বাংলাদেশের সেনা ক্যান্টনমেন্টের মধ্যে নাশকতার পরিকল্পনা চলছে, একটা সেনা অভ্যুত্থানের পরিকল্পনা চলছে। আপনাদের মনে আছে দু হাজার পঁচিশের শুরুতেই ভারতের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম আনন্দবাজার তাদের প্রতিবেদনের মাধ্যমে বলেছিল যে সেনা অভ্যুত্থানের পরিকল্পনা চলছে এবং দিল্লি সেটার উপর নজর রাখছে। ঢাকার তরফ থেকে ভারতের গোয়েন্দা গোয়েন্দা সূত্রের তরফ থেকে এটা পূর্বেই জানা গিয়েছিল যে ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে, অন্তর্বর্তী সরকার করছে, পাকিস্তান করছে। সেক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরানোর একটা বড় পরিকল্পনা চলছে। সেক্ষেত্রে আনন্দবাজারের প্রতিবেদন ছিল সেনা অভ্যুত্থানে ঢাকায় নজর দিল্লির। সেক্ষেত্রে দেখুন, প্রধান উপদেষ্টাই পাকিস্তানপন্থী জঙ্গিপন্থী সরকার মোহাম্মদ ইউনুস মোহাম্মদ ইউনুস এবং তার প্রেস উইংস বলছে এই তথ্যটি পুরোপুরি মিথ্যা। প্রেস উইংসের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে বলে দেওয়া হয়েছিল, কিন্তু দেখুন গতকাল আইএসপিআর আইএসপিআর বাংলাদেশের তরফ থেকে জানানো হয়েছে যে নাশকতার একটা চক্রান্ত চলছে এবং যেটা সত্যি, যার পরিকল্পনা করা হয়েছিল রবিবার থেকে একটা সমাবেশের মাধ্যমে, বিক্ষোভ মিছিলের মাধ্যমে, সেটাকে আটকাতেই সেটাকে আটকাতেই পুরোপুরি নিষিদ্ধ করে দেওয়া হয় সেনা ক্যান্টনমেন্টের আশেপাশের এলাকা। অবশ্যই বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখুন যে বিষয়টা বলা হচ্ছে, পাক ভারত যুদ্ধের সময় ভারত অতর্কিত হামলা চালানোর পরিকল্পনা করেছিল principal staff officer Kamrul Hasan. এমনকি পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে হামলা চালাতে ভারতের সরি বাংলাদেশের চারটি বিমান ঘাঁটি ব্যবহার করার অনুমতি দিয়েছিল পাকিস্তানের বায়ুসেনার উপপ্রধান ঔরঙ্গজেব আহমেদ। কিন্তু সেই কথা জানতে পেরেই আপত্তি জানান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন মোহাম্মদ চুপ্পু। দেখুন গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম আপনার স্ক্রিনে রয়েছে। সেক্ষেত্রে আর তাতেই কিন্তু চটে যান পাক সেনাপ্রধান আসিম মুনিরের পোষ্যভৃত্য কামরুল হাসান এবং তারপরে কিন্তু সেনাপ্রধান ওয়াকারকে সরানোর একটা পরিকল্পনা চলে আসছিল। সেক্ষেত্রে শেখ হাসিনার জামানায় আইএসএ আইএসআই এর সঙ্গে জড়িত থাকা ব্যক্তিরা এবং বিভিন্ন নারী নির্যাতনের সাথে জড়িত থাকা ব্যক্তিরা যাদেরকে বরখাস্ত করা হয়েছিল তাদের সঙ্গে গোপনে গোপনে কিন্তু এই সেনা জওয়ান তিনি কিন্তু মিটিং করেছিলেন সেই সব আধিকারিকদের সঙ্গে। এমনকি ঢাকায় মার্কিন দূতাবাসের দুই পদস্থ আধিকারিকের সঙ্গেও তিনি বৈঠক সেরে ফেলেন। কামরুলকে পূর্ণ সমর্থন জানায় পাক দোসর হিসেবে পরিচিত প্রাক্তন সেনা সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া, নুরুদ্দিন খান। সেক্ষেত্রে সেক্ষেত্রে সেনাবাহিনীতে থাকা পাকিস্তানপন্থী আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করা হয়। সেনাবাহিনীর মধ্যে যারা পাক পাকিস্তানপন্থী, কারণ এখনো এখনো বাংলাদেশে কিন্তু অনেক রয়েছে, রাজাকার রয়েছে, রাজাকারের রয়েছে। সেক্ষেত্রে তাই কিন্তু বলা হচ্ছে যে সেনাবাহিনীতে পাকপন্থী পাকপন্থী বা পাকিস্তানপন্থী আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করা হয় এবং ঠিক করা হয় রবিবার রবিবার সেনানিবাসের সামনে, সেনানিবাসের গেটের সামনে একটা বড় বিক্ষোভ মিছিলের আয়োজন করা হবে এবং ওই বিক্ষোভ মিছিলে বড় ধরনের একটা গোলমাল পাকানোর, মানে এক্ষেত্রে ব্যাপারটা শুধুমাত্র মিছিলের আয়োজন করা নয়, আবারও বলছি এক্ষেত্রে কিন্তু মিছিলের আয়োজন করা নয়, একটা বড় ধরনের বিক্ষোভ মিছিলের আয়োজন করার কথা হয় এবং সেক্ষেত্রে সবথেকে বড় সবথেকে ভয়ের বিষয় সেনা ক্যান্টনমেন্ট দখলের একটা প্রচেষ্টা হয় সেনাবাহিনীর এক অংশের মধ্য থেকে, যার ফলে মানে ব্যাপারটা সেনাবাহিনী দেখুন আইএসপিআর এর তরফ থেকে পুরোপুরি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে অনেক অনেক এলাকা অনেক এলাকা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে ঢাকা ক্যান্টনমেন্টের আশেপাশে এলাকা। মানে শুধুমাত্র সাধারণ একটা মিছিলের জন্য, বিক্ষোভ মিছিলের জন্য এত বড় সিদ্ধান্ত আইএসপিআর কিন্তু নেবে না, বাংলাদেশ সেনাবাহিনী সেনা ক্যান্টনমেন্ট সেনাপ্রধান Wakar-Uz-Zaman নেবে না, এটা কিন্তু ভাবতে হবে। একটা বড় পরিকল্পনা ছিল সেনাপ্রধান ওয়াকারকে সরানোর, একটা বড় পরিকল্পনা ছিল বাংলা যে ঢাকা ক্যান্টনমেন্টে, সেই ক্যান্টনমেন্টে একটা বিশৃঙ্খলময় পরিস্থিতি তৈরি করার জন্য। সেক্ষেত্রে কেন তৈরি করা হচ্ছে আপনাদের বলি। সেক্ষেত্রে সেনাপ্রধানের দপ্তরে মানে মূলত এই ধরনের গোলমাল পাকানোর কথা ছিল। সেক্ষেত্রে ভিড় বাড়াতে আমরা জানি যে বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকার বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আন্দোলন করলেই দেখবেন হঠাৎ করেই ভিড় হয়ে যায়। ভিড় হয়ে কারা ভিড় করে? জামায়াত পন্থীরা, ইসলামী যে হেফাজত ইসলাম, তারা কিন্তু ভিড় করে এবং এনসিপির যে ক্যাডাররা রয়েছে তারা ভিড় করে। তো এক্ষেত্রেও তাদের আসার কথা ছিল, তারাও কিন্তু ভিড় জমানোর কথা ছিল। সেক্ষেত্রে ওয়াকারকে হাঁটিয়ে সেনাপ্রধান পদে সেনাপ্রধান পদে কামরুলকে বসানো, যাতে পাকিস্তানরা যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত পুরোপুরিভাবে কার্যকর করতে করা যায় বাংলাদেশে, তারই কিন্তু একটা পরিকল্পনা চলছিল। সেক্ষেত্রে এই পরিকল্পনা যাতে কার্যকর না হয় কার্যকর না হয় তারই কিন্তু চেষ্টা করছিলেন Wakaruzzaman এবং শাহাবুদ্দিন চুপ্পু, এবং তাকে তার জন্যই কিন্তু তাদেরকে সরানোর একটা পরিকল্পনা করা হয়েছে। যেহেতু তদারকি সরকারের প্রধান হিসেবে সশস্ত্র বাহিনীর দায়িত্বে ছিলেন মোল্লা ইউনুস, তাই কিন্তু তড়িঘড়ি করে কামরুলকে সেনা প্রধান হিসেবে তিনি নিয়োগ করবেন এই অভ্যুত্থানের সুযোগে। টোটাল এই পরিকল্পনা ছিল। এই পরিকল্পনা জানতে পেরেই কিন্তু শনিবার সেনানিবাসের সামনে শনিবার সেনানিবাসের সামনে কিন্তু বরখাস্ত যে নাইমুল ইসলাম, যাকে যিনি বিশৃঙ্খল সৃষ্টি করছেন, বিশৃঙ্খলা সৃষ্টি করার মূল হোতা, তাকে বরখাস্ত করা হয় এবং তাকে গ্রেপ্তার করা হয়। সেক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী ভেরিফাইড ফেসবুক পেজে মূলত জানিয়ে দিয়েছে নাইমুল ইসলাম মূলত শৃঙ্খলা ভঙ্গের এবং নাশকতামূলক কার্যক্রম চালানোর একটা পরিকল্পনা করছিল। নাশকতামূলক কার্যক্রম মানে বুঝতে পারছেন, নাশকতামূলক কার্যক্রম মানে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিলের পরিকল্পনা কিন্তু ঢাকা ক্যান্টনমেন্টের সামনে একেবারেই ছিল না। তার জন্যই কিন্তু এত বড় পদক্ষেপ নিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ঢাকা ক্যান্টনমেন্ট আপনার জানিয়ে দেবো অবশ্যই কোন কোন জায়গায়, অনেক অনেক জায়গায় কিন্তু পুরোপুরি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এই বিক্ষোভ মিছিলকে। সেক্ষেত্রে এর জন্যই কিন্তু পুরোপুরি তাকে গ্রেপ্তার করা হয় এবং তিনি আগে থেকেই কিন্তু এই নাইমুল ইসলাম আগে থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা ক্যাম্পেইন তৈরি করার চেষ্টা করছিলেন। যেভাবে অন্তর্বর্তী সরকারের যে ক্যাডাররা, অন্তর্বর্তী সরকারের বর্তমান এনসিপির যে নেতারা, তারা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে বর্তমান বাংলাদেশের জনগণকে বর্তমান বাংলাদেশের জনগণকে ভুল বুঝিয়ে ভুয়ো তথ্য দিয়ে শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগের বিরুদ্ধে একটা ক্যাম্পেইন তৈরি করেছিল, সেই ধরনের একটা ক্যাম্পেইন তৈরি করে আসছিলেন এই ব্যক্তি। সেই জন্য একে এই উস্কানিমূলক বক্তব্য প্রচার করে আসছিলেন, সেই জন্য একে কিন্তু এবার পুরোপুরি ধরে নিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা, ইসিবি চত্বর এবং তৎসংলগ্ন এলাকা এবং আরও বেশ কিছু জায়গায় পুরোপুরি সমাবেশ কোনো রকম বিশৃঙ্খলা নিষিদ্ধ করে দেওয়া হয় এবং এই নিয়ে আইএসপিআর কিন্তু স্পেস রিলিজ করে দেয় এবং বলা হয় যে আজ থেকে পুরোপুরি নিষিদ্ধ রয়েছে, কিন্তু কতদিন পর্যন্ত নিষিদ্ধ থাকবে সেই ডেডলাইন কিন্তু আইএসপিআর এর তরফ থেকে জানানো হয়নি। সেক্ষেত্রে পুরোপুরি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে সবথেকে ভয়ের বিষয় যে সেনা ক্যান্টনমেন্টের মধ্যে সেনা ক্যান্টনমেন্টে স্পষ্ট উল্লেখ রয়েছে, সেনা ক্যান্টনমেন্টের মধ্যে আইএসপিআর বিজ্ঞপ্তি জারি করে বলে দিয়েছে সেনা ক্যান্টনমেন্টের মধ্যে নাশকতা। দেখুন এক্ষেত্রে মানে ব্যাপারটা হচ্ছে সেনা ক্যান্টনমেন্টের মধ্যে কিন্তু সাধারণ বিক্ষোভ মিছিল নয়, এটা কিন্তু সাধারণ বিক্ষোভ মিছিল নয়, নাশকতার একটা চক্রান্ত করা হচ্ছিল।
নাশকতার একটা চক্রান্ত করা হয়েছিল এবং সেটা করছিল পাক মদতপুষ্ট সেনাবাহিনীর এক অংশ এবং সেনা কর্মকর্তারা। অন্তর্বর্তী সরকার যাতে বাংলাদেশটাকে পুরোপুরি পূর্ব পাকিস্তানে পরিণত করতে পারে তারই পরিকল্পনার একটা অংশ ছিল এটি। তো এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই এদের পরিকল্পনা নাস্তানাবুদ করে দিয়েছে সেনাপ্রধান Wakar-Uz-Zaman এবং সেনাবাহিনীর তরফ থেকে সমস্ত কিছু নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য। অবশ্যই এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটিকে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন এবং দেখা হচ্ছে অন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সঙ্গে। ধন্যবাদ সকলকে।